নিত, তারা স্কুল বয়কটের ডাক দিয়েছিল। রাজ্যের শিক্ষা ব্যবস্থা সচল রাখতে আমরা এই প্রেস ক্লাবে প্রেস কনফারেন্সের মাধ্যমে পার্শ্ব শিক্ষকদেরকে বার্তা দিলাম যে এই পরিস্থিতিতে এত অমানবিক সিদ্ধান্ত আপনারা নিতে পারেন না। যারা এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছে তাদেরকে আপনারা প্রতিহত করুন, আপনারা বাস্তবতাকে বোঝার চেষ্টা করুন। পার্শ্ব শিক্ষকদের কি নিদারুণ অবস্থা সেটা তো সরকারকে জানাতে হবে, সরকারের নলেজে সেটাকে তো আনতে হবে। কিন্তু পার্শ্ব শিক্ষকদের হয়ে যে সরকারপন্থী সংগঠন রয়েছে তাদের ভূমিকাও এখন আতশ কাচের তলায়। তারা সরকারের কাছে পার্শ্ব শিক্ষকদের কোনো দাবি সম্বলিত পত্র, দরখাস্ত, আবেদন কোনো কিছু তুলে দেয় না। তারা ওই আছে গরু না হয় হাল, তার দুঃখ চিরকাল, ঠিক এই ভূমিকায় অবতীর্ণ, যার ফলে পার্শ্ব শিক্ষকদের জীবনে বিভীষিকাময় অন্ধকার অধ্যায় দীর্ঘায়িত হতে চলেছিল। আমরা সমস্ত পরিস্থিতি পরিবেশ দেখে সমস্ত তত্ত্বাবধান আমরা করতে লেগে যাই এবং হাওয়াকাশটাকে বানচাল করার উদ্দেশ্যে বারবার বিভিন্ন ধরনের চক্রান্ত এবং শিক্ষা ব্যবস্থাকে অচল করে দেওয়ার বিভিন্ন পরিকল্পনা করেন। রেমেডিয়াল ক্লাস নিয়ে স্কুল ব্যবস্থাকে সংকটের মুখে ফেলতে চান, তাদেরকেও আমি বলি, আপনারা ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করার জন্য একটা বৃহত্তর সমাজকে বিপদের মুখে ঠেলে দেবেন না। সমস্ত কিছু এখন উল্লেখযোগ্য জায়গায় রয়েছে। অবশ্যই খুব সত্বরে জিও ঘোষণা হতে চলেছে, এটা আমি আশাবাদী। আর এদিকে আমি সরকারের সরকারের পক্ষে বা মাননীয়াকে বলতে চাই, সরকারের কাছে এবং মাননীয়াকে আমি কাতর আবেদন জানাতে চাই যে পার্শ্ব শিক্ষকদের বর্তমান যে করুণ পরিস্থিতি, যে নিদারুণ অবস্থা, এই অবস্থায় তারা কোনো কিছু বিশ্বাস করতে পারছে না। তারা মনে করে আমরা সরকারের বি টিম, আমরা আন্দোলনকে প্রশমিত করার জন্য বিভিন্নভাবে তাদেরকে ভুল বার্তা দিই, অথচ সমস্ত তথ্য প্রমাণ তাদের সামনে আনার পরেও তারা কোনো মতে কোনো কিছু বিশ্বাস করতে চায় না। আসলে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় করে, তেমনি পার্শ্ব শিক্ষকদের জীবনের অবস্থা। তারা বাস্তবিক কোনো সদর্থক পদক্ষেপ দেখলেও সেটাকে সদর্থক বলে মনে করে না, কারণ তাদের সাথে দীর্ঘ কুড়ি বছর ধরে এই ধরনের বহু খেলা বহু খেলা হয়েছে, বহু ছেলে খেলা তাদেরকে নিয়ে খেলা হয়েছে, বহু সংগঠন তাদেরকে ব্যবহার করেছে। তাই আজকে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা এই প্রেস ক্লাবের মাধ্যমে, প্রেস কনফারেন্সের মাধ্যমে একটা খোলা চিঠি দিতে চাই। সেই খোলা চিঠিটি আমি পাঠ করে আপনাদেরকে শোনাবো এবং মুখ্যমন্ত্রীকে আমি আবেদন করব, পার্শ্ব শিক্ষকদের বিষয়টা তো আপনি নিজ হাতে দেখছেন, অবিলম্বে পার্শ্ব শিক্ষকদের জিও ঘোষণার মাধ্যমে সেই ব্যবস্থাটা আপনি সম্পূর্ণ। তারা এত অসহায় রয়েছে, আপনি জেনে পদক্ষেপ নিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু সেই পদক্ষেপ যাতে দ্রুত হয় এবং জিও ঘোষণা যাতে ত্বরান্বিত হয় তার জন্য পিটিডব্লিউ এর পক্ষ থেকে আমরা কাতরভাবে আপনার কাছে আবেদন জানাচ্ছি। না হলে পার্শ্ব বেতন বৃদ্ধি না হওয়ায় চরম অর্থনৈতিক সংকট, অবিলম্বে ন্যায্য বেতন বৃদ্ধি সংক্রান্ত জিও ঘোষণার দাবি।